জোরে বলতে হবে। হ্যাঁ, কয়জন আছে? তোমাদেরকে আমরা পৌঁছাই দিব, একটার আগে পৌঁছাই দেবো। তোমরা একদম রেডি রেডি হয়ে একটার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে একটার মধ্যে আমরা রওনা দিয়ে দিব তোমাদেরকে, আগে তোমাদেরকে পাঠিয়ে দিব, তারপর আমরা এখান থেকে দেড়টার আগে চলে যাবো, শুরু করবো। দুটার আগে তোমরা ওখানে সবাই পৌঁছে যাবা। তোমাদের একটু হালকা শরীর গরম করে তোমাদের যে খেলাধুলা করার কথা, দুইটার থেকে খেলা শুরু হবে, ঠিক আছে? লক্ষ্য কিন্তু একটাই, এটা কি চ্যাম্পিয়ন হতে হবে, ঠিক আছে?
চ্যাম্পিয়ন।
মতলব উত্তর এমন কোনো বড় কোনো টিম না যে আমরা জিততে পারবো না, ঠিক আছে? ফরিদগঞ্জ এর আগে অনেকবার চ্যাম্পিয়ন হয়েছিল, আমি যদি ভুল না করে থাকি।
জি, আমরা টানা তিন বছর একুশ বাইশ তেইশ তিন বছর চ্যাম্পিয়ন হয়েছি স্যার।
সুতরাং একুশ বাইশ তেইশ, সুতরাং এবার আমরা চ্যাম্পিয়ন হবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আগের বার যেটা গেছে চব্বিশ সালে কোনো খেলা হয়েছিল, একুশ বাইশ তেইশ চব্বিশ বাদ গেছে, পঁচিশ সালে তো আমরা অটোমেটিক চ্যাম্পিয়ন হবো যদি আমরা আমাদের খেলাটা খেলতে পারি।
চব্বিশ সালে খেলা হয়নি। হ্যাঁ
তোমাদের সাথে আমরা আছি। আর আমাদের ক্রীড়া সংস্থা অনেক আগে কোনো ভবন টবন কোনো কিছু ছিল না, আমরা প্ল্যান নিছি আমরা ভবিষ্যতে আমরা ক্রীড়া সংস্থার জন্য আলাদা রুম করে দিব।
আজকে সিদ্ধান্ত হয়েছে
ওখানেই আমাদের ওখানেই আমাদের আমরা ওখানে যত যে পরিমাণ জার্সি দরকার, যে পরিমাণ আমাদের বুট দরকার, বল দরকার, যা কিছু দরকার সব আমরা ওখানে করে দিব। ভবিষ্যতে বলতে জানুয়ারি মাসে হয়তো আমরা একটা বাজেট পেয়ে যাবো, তারপর আমরা করা শুরু করে দিব। আর যেহেতু আমাদের একটাই মতো একাডেমি, একাডেমি আজকে আমি দেখে গেলাম, যেহেতু আলাদা কোনো ভবন নাই, কোনো কিছুই নাই, আমি চেষ্টা করবো একাডেমিকে অন্তত আমি যতটুকু সম্ভব একাডেমি যাতে আসলে নামে যাতে একাডেমি না হয়, বাস্তবে যাতে একাডেমি থাকে, আমি চেষ্টা করবো।
কাজে
ঠিক আছে? এক্ষেত্রে তোমরা যে পরিমাণ খেলো সেটাকে তোমরা কিন্তু খেলতে হবে। তোমরা যদি এক মিনিট প্র্যাকটিস করো তোমাদের জন্য অনেক বেশি উপকার হবে, আমাদের ফরিদগঞ্জবাসীর জন্য অনেক বেশি উপকার হবে। আমাদের শনিবার দিন ফাইনাল খেলা আছে মতলব উত্তরের সাথে। কটার সময় জানো?
তিনটে
তিনটা না, এটা এখন দুইটার সময় করা হয়েছে।
টাইম আগে নেই
টাইম দুইটা মানে দুইটাই। ইন্টারন্যাশনাল নিয়মে খেলা হবে। আমাদের প্রথম হলে গিয়ে পতাকা যাবে, তারপরে তোমাদের সঙ্গে একটা করে ছোটো ছোটো বাচ্চা যাবে। ইন্টারন্যাশনাল যেরকম খেলা হয় ঠিক এরকম করে খেলা হবে।
খেলোয়াড়দেরকে একটা অবস্থানে নিয়ে আসছে স্যার।
একাডেমি কি কোনো বিল্ডিং আছে আলাদা কোনো?
না না না, কিছুই নেই, কোনো নেই,
স্যার, আমাদের একাডেমির আলাদাভাবে বিল্ডিংও নেই, মাঠও নেই।
একাডেমি কি আর আর কোনো একাডেমি আছে না?
মাঠও নেই স্যার।
এটাই
না, একটাই ফরিদগঞ্জ ফুটবল একাডেমি একটাই
না স্যার। আর এবং আমাদের কাল শনিবার যে আমাদের ফাইনাল খেলাটা, আমরা ইনশাল্লাহ সব মিলে আমি একটা কথা বলছি যে সবার যদি পারফরমেন্সটা আগের যেটা ছিল বা আমরা প্রথম রাউন্ড যেটা খেলেছি, সেমিফাইনাল যেটা খেলছি, ওইটা হলে আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবো। আর একাডেমির সবার সার্বিক দোয়া থাকলে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হবো এবং তোমাদের বড় ভাইরা চ্যাম্পিয়ন ট্রফিটা আনতে পারবে বলে আমার বিশ্বাস আছে। স্যার আমরা
ইনশাআল্লাহ।
চলতেছে, যেটা হচ্ছে রামগঞ্জের ডলটা।
ডলটাতে আমাদের আমরা কোয়ার্টার ফাইনালে অলরেডি উঠেছি। আমাদের কোয়ার্টার ফাইনাল ম্যাচ হচ্ছে বিশ তারিখে। তো আসলে স্যার এই সবগুলোই ম্যাচ বলেন আর এই টুর্নামেন্ট বলেন, আমরা কিন্তু নিজেদের পকেটের টাকা দিয়েই করতেছি। তা আমরা আপনার কাছে আমাদের একাডেমির পক্ষ থেকে একটু আবেদন জানাবো যে উপজেলা ক্রীড়া সংস্থা আমরা কিন্তু শুরু করেছি উপজেলা ক্রীড়া সংস্থা এবং ডিএস থেকে সহযোগিতা নিয়েই। তখন উপজেলা ক্রীড়া সংস্থা সেক্রেটারি ছিলেন নোমান ভাই, নোমান ভাই তখন খুবই ভালো জানে, ওনাদের সহযোগিতায় আমরা শুরু করেছি, কিন্তু আমরা হয়তো বা এগোতে পারতেছি না
সংকট আছে
ক্রীড়া সংস্থাটা গঠন হয়ে যাক, ক্রীড়া সংস্থা যদি একটা আলাদা করে একটা ভবন হয় বা আলাদা করে একটা রুম হয়, এটার মধ্যে আমরা কিন্তু অনেক টাকা আমরা আর্থিক
অসহযোগিতার কারণে, অর্থ সংকট।
একাডেমি।
অনুদান দিতে পারবো আস্তে আস্তে, যেহেতু এখন আমাদের এখন হাওয়ার মধ্যে আমরা আছি।